ছাত্ররা তো এখন সেক্স স্ক্যান্ডেলও বেরোতেছে। অর্থাৎ এই এখন ছাত্র আগামী, আপনি খেয়াল রাখবেন যে
ছাত্রদের স্ক্যান্ডাল বাইরে হবে না তো বাইরে হবে কি বড় বড় মানুষের, ওরা ইয়াং, ওদেরই তো বাইরে হবে স্ক্যান্ডাল।
না, আরে বড় মানুষেরও বেরোইছে, ফাঁসি হলো না কয়েকদিন আগে, কেন পারে নাই?
প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় তো আটকাইছেন যে, আহা সেটা তো ছাড়তেই পারে, সেটা তো ছাড়তেই পারে, সেইটাই করবে, সেইটাই করবে।
তা না পারলে ছেড়ে দিক, না পারলে ছেড়ে দিক। এখানে তো এনজিও, এটা তো এনজিও না, no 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 no, এটা এনজিও না, এনজিও না। দেশ চালাইতে না পারলে ছেড়ে দিক, ছেড়ে দিক,
ছাইরাই দিবে রে ভাই, ধরে রাখবে না, ছাইরাই দিবে, ধরে রাখবে না, চেষ্টাটা তো করতে হবে।
ছাড়িয়ে দিবে। এটা আপনার কাছে কানে কানে বলছে, আমার কাছে বলে নাই।
কানে কানে না, প্রকাশ্যে কানে কানের কথা আমি শুনি না ভাই।
না।
একটু জনাব আজাদ মজুমদারের কাছে আসে। জনাব আজাদ মজুমদার, আমার কাছে মনে হয় কিন্তু যে ইউনূস গভর্নমেন্ট একটা খুবই, আমি কি বলবো যে মানে এত বুদ্ধিমান গভর্নমেন্ট আর কখনো আসছে কিনা আমি জানি না, পুরোটা একটা চালাকিতে ভরা গভর্নমেন্ট। কেন আমি এই কথা বলতেছি, আপনি দেখেন যে বিএনপি নেতা ইশরাক হোসেনের মেয়র হওয়ার দাবিতে এখন আপনি দেখেন সাউথ ঢাকা সিটি কর্পোরেশন একটু অচল হয়ে রয়েছে। দীর্ঘদিন সরকার থেকে এটা ধোঁয়াশা রাখা হয়েছে। নির্বাচন কমিশন যখন অর্ডার দিছে তখন বলছে যে এটা একটা খারাপ আয়, তবে এই রায় দিয়ে আমরা এটা করবো কিনা সেটা নির্বাচন কমিশনে আপিল করে না। নির্বাচন কমিশন কিন্তু কখনো আপিল করে না। দুইটা জিনিস দেখেন, নির্বাচন কমিশন কিন্তু বেশিরভাগ সময় আপিল করে না। দুই হচ্ছে সেই সময় আসিফ মাহমুদ সজীব ভাই বলছিলেন কি, আইন উপদেষ্টা ফিরে আসলে আমরা এটা নিয়ে সিদ্ধান্ত নেব। আইন উপদেষ্টা কি করলেন, ঠিক ওই সময় ছুটিতে গেলেন এবং ওই ছুটি কাটায় ফিরে আসলেন যখন, তখন আর ইশরাক সাহেবের আসলে আর ইয়া শেষ, কি বলে জানি, টাইম শেষ, এখন আর শপথ পড়ানোর দরকার নাই। দুই সপ্তাহের মতো টাইম ওই নির্দেশ পাওয়ার আগে ওইটা পড়ানো যাইতো, প্রতীকীভাবে উনি মেয়র হইতেন। এটাকে বুদ্ধিমান, মানে আমি এটা কি বলবো, চালাকি কইরা এটা ঠেকানো হইলো। এইটা কেন করা হইতেছে এবং খুব নিজের এই স্মার্ট মনে করা হইলো, খুব বুদ্ধির কাজ করলেন জনাব আসিফ মাহমুদ সজীব ভাইয়া, যে আইন উপদেষ্টা আসলে উনারা এটা নিয়ে পড়লে আমরা এটা শপথ পড়াবো, এবং তিনি এটা বন্ধ করে রাখলেন। এই চালাকিটার জবাব যখন আপনাদের দিতে হবে, আপনারা কিভাবে এটা দিবেন, মানে এইটা যদি একটু বলেন জনাব আজাদ মজুমদার, এবং এই চালাকি নিয়ে আপনারা প্রাউড কিনা, যে না খুব চালাকি করে ঠেকানো গেছে এটা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এটা কোনো চালাকি না, আপনি এটা এটা একটা প্রসেস, ওনারা মনে করেছে যে এই প্রসেসটা রাইট, এই প্রসেসটা ফলো করা দরকার এবং এই প্রসেসটা অনুযায়ী ওনারা কাজ করার চেষ্টা করেছেন। জনাব ইশরাক হোসেন উনি যদি মনে করতেন যে এই প্রসেসটা রাইট না, উনি উনি তো আদালতে যেতে পারতেন আবার, যে ওনার যদি মনে হতো যে না সরকার ওনাকে ওনার ডিউ যে যেটা প্রাপ্য সেটা দিচ্ছে না। আমি যেটা যেটুকু আমি আজকে আপনার শোতে আসার আগেও আমি এই এই বিষয়টা নিয়ে আমি আমি জনাব আসিফ মাহমুদ সজীব ভাইয়ের সাথে কথা বলেছি।
হুম হুম
ওনার কাছ থেকে আমি যতটুকু জেনেছি উনি উনি বলেছেন যে এটা একটা সাবজুডিস ম্যাটার ছিল। উনি ওনাকে যখন আদালত থেকে বলা হলো, তারপর না,
না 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 জনাব আজাদ মজুমদার আজাদ মজুমদার, আড়ালের কথা তো আমরা শুনতে পারবো না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্পষ্ট বলেছেন যে আমরা আইন উপদেষ্টার মতামত চেয়েছি, আদালতের সাবজেক্ট ছিল না যেটা তখন,
না না আপনি আপনি আমি আপনাকে আপনি সেটা আইন উপদেষ্টার মতামত উনি চাইতেই পারেন। আদালতে যখন কোনো একটা বিষয় কোনো কোনো একটা আইন উপদেষ্টা ছুটিতে থাকলেও আপনি আমি আপনার আপনি আপনি কিন্তু আমাকে শেষ করতে দিতে হবে।
এবং তখন আইন উপদেষ্টা ছুটিতেই থাকবেন। জনাব আসিফ নজরুল কিন্তু আমাদের এখানে এসে বলছেন যে সে আদালতের এই রায়টা ভুল ছিল। জি জি প্লিজ শেষ করেন।
আপনার আপনার যখন বিষয়টা সাবজুডিস ছিল, একটা বিষয় যখন সাবজুডিস থাকে তখন তো আইন উপদেষ্টারই মতামত চাইবে। এ বিষয়ে নিশ্চয়ই ক্রীড়া উপদেষ্টা বা অন্য কোনো সংস্কৃতি উপদেষ্টার মতামত চাইবে না। সো সাবজুডিস ম্যাটারে আইন উপদেষ্টার মতামত চাইবেন স্থানীয় সরকার উপদেষ্টা, এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। আপনার আদালত থেকে যখন আপনার বলা হলো তার
জনাব আজাদ মজুমদার, আজাদ মজুমদার, আমি আপনার কথা, আপনি কথা একদম নিরিবিলি বলেন, আমারও কথা বলে গলা ব্যথা করতেছে আজকে। আমি জিনিসটা বলি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে আইন উপদেষ্টার মতামত চাইছেন বা চাইবেন, ওই সময় পাবলিকলি উনি যে কথা বলেছেন সেই সময় কিন্তু এইটা তিনি বলেন নাই যে বিষয়টা সাবজুডিস তাই আপনার মতামত আমি চাইতেছি। তিনি আইনি ব্যাখ্যার জন্যই আইন উপদেষ্টার ব্যাখ্যা চাইছেন, সাবজুডিস বলে না।
না উনি
কিন্তু আপনি প্লিজ আবার একটু কথা বলে দেখেন, আজ আজিজ ভাই নিশ্চয়ই আমাকে সাহায্য করতে পারবেন পরে আর কি।
না উনি কোন কারণে উনি কোন কারণে মতামত চেয়েছেন সেটা তো আপনাকে বলেনি।
হ্যাঁ, না না, উনি যেটা বলছেন সেটা আমি বলতেছি।
উনি উনি যেহেতু আপনাকে কোনো কারণে উনি না উনি
উনি বলছেন যে আমি মতামত চাচ্ছি কারণ জিনিসটার মধ্যে আইন উপদেষ্টা মতামত দরকার।
হ্যাঁ, তো উনি দরকার এই কারণে চেয়েছেন, এবং দরকারটা কি কারণে সেটা তো উনি আপনাকে বলেননি। আর যেহেতু আপনাকে বলেননি, আপনি এটা তো অনুমান নির্ভর কোনো কিছু একটা ব্যাখ্যা তৈরি করতে পারবেন না।
সাবজুডিসটা আপনি কি তার কাছ থেকে শুনেছেন? সাবজুডিসটা তার কাছ থেকে শুনেছেন যে সাবজুডিস বলে উনি আইন উপদেষ্টা মতামত চেয়েছেন?
আমি তার কাছ থেকে শুনেছি এটা সাবজুডিস ম্যাটার। অবশ্যই যখন সরকারের একটা বিষয়ে যখন আদালতে যায় তখন সরকার এই বিষয়ে আইনি পদক্ষেপ কি হতে পারে এই বিষয়ে তো সরকার
ওইখানে কিন্তু আদালতের পদক্ষেপ ছিল না জনাব আজাদ মজুমদার। তিনি তাহলে আপনি আবার একটু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বললেন, তখন কিন্তু এটা আদালতের পেন্ডিং ছিল না, পেন্ডিং ছিল না।
না না আদালতের আদালতের না না আদালতে পেন্ডিং ছিল, এটাতে এটাতে তো আপিল করা হয়েছিল। আপিল করার আপিল করার কারণে উনি আইন আইন উপদেষ্টার মতামত জন্য অপেক্ষা করছিলেন।
তো আপনি বলতেছেন যে এটা সাবজুডিস বলে আইন উপদেষ্টা মতামতের জন্য অপেক্ষা করতেছিলেন, তারপরে যখন আইন উপদেষ্টা ফিরে আসলেন তখন আর বিষয়টা সাবজুডিস থাকলো না, তখন বিষয়টা হইলো যে শপথের বা মেয়াদ শেষ হয়ে গেছে, সেই জন্য আমরা শপথ পড়াবো না।
না, তখন তখন তো নির্বাচন কমিশন যে গ্যাজেটটা দিয়েছিল সেটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। তারপরে আবার আরেকটা আপিল আপিল হলো।
এইটা চালাকি মনে হয় কিনা জনাব আজাদ মজুমদার?
না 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 না, এটা একটা আইনি প্রক্রিয়া। আপনি আইনি প্রক্রিয়া অনুসরণ করার হতে আপনি যেভাবে
সে আইন হচ্ছে আপনি শাহাদাত সাহেবের সঙ্গে দেখাবেন না, ইশরাক সাহেবের সাথে দেখাবেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা।
না আপনি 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 শাহাদাত সাহেব, আমার ধারণা আপনাকে আপনাকে আরেকটু এ বিষয়ে গভীরে যাওয়া প্রয়োজন। শাহাদাত সাহেবের কেসটা এবং না না অবশ্যই যেতে হবে।
না, আমি এত গভীরে যাইতে পারবো না, আপনি নিয়ে যান আমাকে গভীরে।
আপনি যখন কখনো কোনো আলোচনা করবেন অবশ্যই আপনি শাহাদাত সাহেব এবং ইশরাক সাহেবের বিষয়টা ভিন্ন।
যে বলেন বলেন, গভীর গভীরতাটা দেখান। জি, হুম, একটা চিটাগাং একটা ঢাকা।
শাহাদাত সাহেব মামলা করেছিলেন ফলাফল বাতিল, নো, ফলাফল বাতিলের জন্য উনি ওনার ওনার আগে যাকে জনাব রেজাউল করিম ওনাকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল, উনি এই ফলাফলটা বাতিল চেয়ে আদালতে আবেদন করেছিলেন। জনাব ইশরাক নির্বাচনটাই বাতিল করার আবেদন আবেদন করেছিলেন। দুটো আবেদনই ছিল ভিন্ন। দুটো আবেদন ভিন্ন হওয়ার কারণে দুটো ভিন্ন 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 আবেদনে একই, হ্যাঁ
জনাব আজাদ মজুমদার, ভিন্ন ভিন্ন আবেদনে ভিন্ন ভিন্ন আবেদনে একই রেজাল্ট আসতে পারে, ভিন্ন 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 রায় আসতে পারে। জনাব ইশরাকের রায় আমি দেখেছি, আপনারা এই উকিলি তর্কটা তুলতেছেন যে আবেদন ভিন্ন, কিন্তু রায় আমি পড়ে দেখেছি, সেই কোর্টের রায়ের মধ্যে ইশরাককে ওইখানে বসানোর ব্যাপারে কোনো আপত্তি ছিল না, কোনো রকম ঝামেলাও ছিল না।
আপনি আমি আমি না না আপনি রায় যদি ভিন্ন হয় কোর্টের, আপনি জানেন যে কোর্টের অনেকগুলো লেয়ার আছে।
আবেদন ভিন্ন দিয়ে কিচ্ছু আসে যায় না। আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি না যায় না, আমি আপনাকে বলি কেন যায় আসে না।
না না অবশ্যই আসে যায়, আপনি অবশ্যই আসে যায়। অব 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 না না আপনি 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 জোর করে বললে তো হবে না, যায় না।
আমি আপনাকে বলি যে বাংলাদেশের সর্বোচ্চ আদালত, বাংলাদেশের সর্বোচ্চ আদালত পঞ্চম সংশোধনী, দ্বাদশ সংশোধনীর মতো বড় বড় সংশোধনী বাতিল করেছিল কিসের আবেদনের প্রেক্ষিতে আপনি জানেন? মুন সিনেমা কার মালিকানা যাবে সেটার জন্য, Moon cinema hall, Moon cinema hall.
আমি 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 এত বা এই এইটা এই এই বিষয়ে মুন সিনেমা হল বা পঞ্চদশ সংশোধনী এত বড় বিষয়ে যেতে চাচ্ছি না, সেটা অনেক লম্বা বিতর্ক।
সেই জন্য আমি বললাম আবেদনের বিষয়ের উপরে রায় নির্ভর করে না রে ভাই, আবেদনের বিষয়ের উপরে রায় নির্ভর করে না।
না কিন্তু আবেদন আবেদনের না কিন্তু আবেদনের একই পৃথক আবেদনে যদি একই ধরনের ফলাফল আসে, নাগরিকদের কারো মনে তো প্রশ্ন আসতে পারে।
হ্যাঁ আসবে,
আপনার কাছে যেরকম একরকম প্রশ্ন আসে, নাগরিকদের মনে তো কোনো প্রশ্ন আসতে পারে। সে কারণে এটা একটা রিট হয়েছিল। রিট করার অধিকার তো প্রত্যেকটা নাগরিকের আছে। আপনার এখন যখন রিট হয়েছে তখন রিটের মীমাংসা পর্যন্ত তো আপনাকে অপেক্ষা করতে হবে। সো আপনি একটা আইনি প্রক্রিয়াকে আপনি যখন চালাকি বলেন, তাহলে তো আর কেউ কখনো কোনো বিষয়ে আইনের আশ্রয় নিতে পারবে না, আইনের আইনের আইনি ব্যাখ্যাও চাইতে পারবে না। আইন আইনের অনেকগুলো অনেক
আমার আমার মনে হয় ফেয়ার এনাফ। আপনি আপনি ঠিকই বলছেন, আমার মনে হয় আপনি ঠিকই বলছেন, যেহেতু এটা আইনের ব্যাপার ছিল বলে আপনারা ভিউ নিছেন এবং এটা বলছেন, সেটার মধ্যে কোনো চালাকি ছিল না, সেই কথা আমি মেনে নিলাম। আমার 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 মনে হয় যে তাহলে ঠিকই আছে জনাব ইশরাক হোসেন এটা এখন যেটা করতেছেন সেটা অন্যায় করতেছেন, ঠিক করতেছেন না, এবং তাকেও আসলে আইন কানুনের এই ব্যাপারগুলি বোঝা উচিত। আমি এই ব্যাপারে একটু জনাব আজিজ, এম এ আজিজ, আপনার একটু মন্তব্য শুনতে চাইবো ছোট করে। আমার মনে হয় যে জনাব আজাদ জনাব আজাদ মজুমদার স্পষ্ট বলেছেন যে এটা আসলে আইনি প্রক্রিয়া ছিল, তারা কোনো আইনের বাধ্যয় ঘটান নাই, দুইটা দুই ধরনের মামলা ছিল।
ছোট করে মন্তব্য করতেছি। হ্যাঁ, আমি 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 খালেদ আপনার কথাই আমি একমত। এটা সরকারের অযোগ্যতা, সরকার এই সমস্যা তৈরি করেছে, সরকার চালাকি করেছে। কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের রায়, সেটা ইলেকশন কমিশন প্রজ্ঞাপন দিয়ে দিছে, এলজিআরডি মিনিস্ট্রি ওথ পড়াবে, ওথটা বাকি ছিল।
হুম
হ্যাঁ, সেটার ব্যাপারে তখন রিট করলো।
না, এমন ভাবে আজিজ ভাই, এমন ভাবে আপনি বলতেছেন ওতটা বাকি, যেন ওতটা কিছুই না, ওতটা যে একটা কিছু, সেইটার জন্যই তো ওত না হলে কেউ মেয়র হইতে পারে না, এই প্রভিশনটা রাখা হয়েছে। এবং আপনি আপনি সরকার চালাকি করছে, আপনি আপনি সরকারি চালাকি, জি জি বলেন বলেন।
আচ্ছা ঠিক আছে, রাখা হয়েছে। তাহলে আপনি শোনেন, না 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 আমি চালাকি, আমি সরকার, আমি চালাকি করি। আমি প্রেসিডেন্ট রাষ্ট্রপতি ওই ওথ অনুষ্ঠানে, অন্তর্বর্তীকালীন সরকারের ওথ অনুষ্ঠানে ছিলাম, সেখানে তো ওথ নিয়েছে এই এই চুপ্পু সাহেবের কাছে যে সংবিধান সমুন্নত রাখার, সংবিধান সংবিধান সমুন্নত রাখার জন্য ওথ নিয়েছে, সেই সংবিধান সংস্কার করে কিভাবে বলেন
হুম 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 মানা করে নাই তো, মানা করে নাই তো, হুম করবে না।
তো এইটা এটা কি কথা বলেন?
এদের এদের ম্যান্ডেট এদের
সংবিধান, আমি আমি ওথ নিয়েছি, আমি এই ঘর ঠিক রাখবো, আমি ঘর রং করতে পারবো না, জানালা একটা লাগাইতে পারবো না,
না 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 না, আপনি মালিক হলে পারবেন, আপনি পারবেন না, এটা নির্বাচিত না, অন্তর্বর্তীকালীন সরকার।
কি হলে? আমি তো মালিক, আমি তো মালিক, আমি তো জনগণের রিপ্রেজেন্টেশন করতেছি।
উনি নো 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 জনগণের রিপ্রেজেন্টেটিভ, এটা এটা আপনি বলতে পারেন, কিন্তু আমি কথা হচ্ছে এই প্রেসিডেন্ট তো
জনগণ এইরকম একটা গণ অভ্যুত্থানের পরে একটা সরকার ক্ষমতা আসলো, আপনি তার রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট করবেন না? রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট বাংলাদেশের বর্তমান সংবিধান অনুসারে রিপ্রেজেন্টেশনের বাইরে একদিনও কেউ থাকতে পারে না রে ভাই, তারা তো representative in in another form.
না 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 না, তাহলে যদি তাহলে তাহলে আপনি শোনেন, আমার চাইতে আইনের জ্ঞান আপনার কাছে বেশি আছে। আমি আপনাকে প্রশ্ন করি, আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি ছয় মাসের জেল ছিল, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা ছিল, তিনি কি নৈতিক কারণে সরকার প্রধান হতে পারে?
হুম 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 না, তার বিরুদ্ধে খুবই প্রাথমিক অবস্থা, তার ওনার যেই কোর্টে মামলা ছিল তার উপরে আরো তিনটা কোর্ট আছে ভাই।
এক এক শোনেন, শেষ করতে
এরকম মামলা আমার আপনার বিরুদ্ধেও এখন একশোটা থাকতে পারে।
হ্যাঁ শোনেন না, উনি উনি সেই না শেষ করি, সেই কেসগুলোতে উনি নড়েন নাই, সেই কেসগুলো এক্সিকিউটিভ অর্ডারে খালাস করে দিয়েছে।
আজাদ সাহেব মামলা দিয়ে দিলে আপনার নামে মামলা হয়ে যাবে। জি
এক।
হুম
দুই হলো, তিনি আপনি খেয়াল করে দেখেন যে তিনি আপনার একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে প্রেসিডেন্ট, এইটা প্রথমে বলা হলো বলা হলো এবং এবং সেনাপ্রধান বলেছিল যে আপনার ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসে আশ্রয় নিয়েছে।
রাইট রাইট, এখনো বলা হইতেছে। হ্যাঁ
আমি নিজে বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার কেন সেনাপ্রধানকে জিজ্ঞেস করে না ছয়শো ছাব্বিশ জন গেল কোথায়?
হুম
আমরা তো ভারতে দেখি, আমরা দুবাইতে দেখি।
না দিক না না আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আজিজ ভাই আর্গুমেন্টটা বলেন যে একশো ছয় অনুসারে প্রধান বিচারপতি সহ ছয়জন বিচারক বলছে যে জি
আমি আমি ওইটাই শেষ করছি। যখন যখন সেনা আইএসপি তাকে সেই তালিকা দেওয়া হলো, তখন দেখা গেল প্রধান বিচারপতি অ্যাপেলেট ডিভিশনে আরো জাস্টিস ওই সেনা প্রধান সেনানিবাসে ছিল।
হ্যাঁ হ্যাঁ তাতে অসুবিধা কি হয়েছে?
আমি শেষ করি।
হ্যাঁ
তারপরে তারপরে সেই একশো অনুচ্ছেদ অনুযায়ী মতামতটা কে দিল? কে দিল?
উনারাই দিছে, উনারাই দিছে, উনা উনারা ওইখানে তো বন্দিও ছিলেন না, নড়াচড়াও করতে পারেন না, ব্যাপারটা এরকম না।
কে কোন শোনেন, ওইটার না না তাই
আমি পাঁচ আগস্ট ওইখানে গেছি, ছয় আগস্ট সকালবেলা গিয়ে হাইকোর্টে সাইন করতে পারবো না, এটা কি যুক্তি?
না করবেন, উনি তো নাই, উনি তো গায়েব,
নাই কে বলছে, নাই কে বলছে?
সে তো সেনানিবাসে ছিল।
সেনানিবাস থেকে আসতে পারবো না, গাড়ি চলে নাই,
না, কে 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 আপনি দেখেন যে আরেক আরেক শেষ আরে করে করলে হবে না।
হাইকোর্টে এসে আমি সাইন করে যাব। আমি বলি জনাব ওবায়দুল হাসান শাহীন কেন
আপনি শোনেন, তারপরে হাসনাতের নেতৃত্বে হাইকোর্টে মোব ভায়োলেন্স হয়েছে, সব বিচারপতি ভাগায় ভাগায় দিচ্ছে, কেউ ছিল না।
সেনানিবাস? না না সেটা সাত, সেটা নয় আগস্টে কাহিনী, সেটা নয় আগস্টে কাহিনী। আমি আপনাকে বলি নয় আগস্টে কাহিনী, আমি আপনাকে বলি সেনানিবাসন, সেনানিবাস থেকে ছয় আগস্ট সেনানিবাসন থেকে হাইকোর্টে যাইতে, কারণ সে সময় রাস্তায় কারফিউর মতো বিভিন্ন জায়গায় বিভিন্ন ছিল, স্পেশাল গাড়িগুলির পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লাগার কথা ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ কাহিনী ওইটা ওইটাই শোনেন, আমি সেটা সরকার কেন প্রেসিডেন্ট যে মতামত চেয়েছিল সেই ডকুমেন্ট কেন আপনার শো করে না? দুই হলো করে না না, আমার আমার কাছে কপি আছে, কোনো বিচারপতি স্বাক্ষর নাই, কোনো স্বাক্ষর নাই, তাই এটা আমি জানি, আমার কাছে আসছে কোনো কোনো স্বাক্ষর।
শো করছে তো, আপনি দেখছেন কেমনে? আপনি দেখছেন কেমনে? কেমনে কোত্থেকে আসছে কপি কোত্থেকে আসছে কপি? স্বাক্ষর থাকে না, স্বাক্ষর থাকে না, স্বাক্ষর ইয়া রায়ের মধ্যে থাকে, এটা অনুস্বাক্ষর, অনুস্বাক্ষর দিয়ে ইনিশিয়াল দিয়ে যায়।
শোনেন শোনেন, অনু অনুস্বাক্ষর না, রেজিস্টারের স্বাক্ষর করা, কারো কোনো বিধবা না, না না, এটা তাহলে আপনি দেখছেন,
হ্যাঁ তাই থাকে, তাই থাকে, তাই থাকে, তাই থাকে,
রেজিস্টারের স্বাক্ষর করা যদি না থাকে তাহলে আবার
আমি দেখিনি,
তাই থাকে, তাই থাকে, রেজিস্টার রেজিস্টার জেনারেলে তাই থাকে ভাই।
স্বাক্ষর নাই কিভাবে?
বানাইছে ওটা, এখন ওই রেজিস্টারের সাইন কিনা কাকে জানে, ওটা একদম ইনকমপ্লিট, ইনকমপ্লিট
না না, এখন তো আপনি সবাইরই আপনি, আমি আপনাকে বলি ছয় তারিখে এই জিনিসটা একশো ছয় তারা দিছেন, তারপরে তারা সাত তারিখে কোর্ট করছেন, আট তারিখে কোর্ট করছেন, নয় তারিখে কোর্ট করছেন, দশ তারিখে হাসানাত আব্দুল্লাহর অন্যায় দাবির মুখে তারা পদত্যাগ করছে, সেটাও আমি মানি। কিন্তু দশ তারিখ পর্যন্ত তারা কি আপনাকে একবারও বলছে একশো ছয়তে আমি সাইন করি নাই, প্রফেসর ইউনূসের এখানে আসা অবৈধ?
না।
একবারও বলছে?
আরে আরে তারা তো বলে না।
তাদের মুখে শুনছেন? তারা প্রকাশ্য কোর্টে, প্রকাশ্য কোর্টে তারা, হ্যাঁ
আচ্ছা প্রেসিডেন্ট কি, প্রেসিডেন্ট শোনেন, আইন মন্ত্রণালয় থেকে এটা মুভ করছে, কে সাইন করছে জানি না, আমার কাছে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট কি না, শোনেন, no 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 no,
না না, এটা চিফ জাস্টিস চেয়ারে, চিফ জাস্টিস চেয়ারে তো বসছে তো, তারপরে ভাই সাত আট নয় তারিখ তার চেয়ারে বসছে তো।
প্রেসিডেন্ট প্রেসিডেন্ট কখনো বলছে যে আমি মতামত চেয়েছি একশো ছয় অনুচ্ছেদ?
প্রেসিডেন্টের কাছে আপনি গেছেন, প্রেসিডেন্টের কাছে আপনি গেছেন,
কে আমার যাওয়া লাগবে না তো, এটা সব তো বলে তো বলে তো না, তার বলে থেকে ল ল অ্যাডভাইজার বলছে।
প্রেসিডেন্ট তো প্রেসিডেন্ট তার তার বিপরীতটা কি বলছে? প্রেসিডেন্ট আর সরকার প্রধান আর রাষ্ট্রপ্রধানের তো, সরকার প্রধান আর রাষ্ট্রপ্রধান তো এটা প্রিভিলেজ কমিউনিকেশন, আপনি জানবেন না তো এটা।
আমি তো আমি তো আমি তো ল অ্যাডভাইজারের কথা শুনেছি যে প্রেসিডেন্ট একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মতামত চেয়েছে, supreme court supreme court মতামত দিচ্ছে, এটা বৈধ।
হ্যাঁ বলেন। right রাইট রাইট,
সুতরাং এটা এটা সাংবিধানিক সরকার।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
সাংবিধানিক সরকার হলে সংবিধান সমুন্নত রাখার ওত নিয়ে সংবিধান সংস্কার করে কিভাবে বলেন আপনি?
তো তো সংবিধান সংস্কার করবে, সংবিধান সংস্কার করবে না যারা যারা সংবিধান সংস্কার করছে এখন পর্যন্ত সতেরো না আঠারোটা সংস্কার মানে অ্যামেন্ডমেন্ট চলে, অ্যামেন্ডমেন্ট চলে, তখন সংস্কার করেন নাই, ওত নেয় নাই কেউ।
অভ্যুত্থানের করবে, আঠারো করছে, নির্বাচিত হতে পারে তাদের, না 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 না, সেটা নির্বাচিত না না নির্বাচিত সংসদ করেছে, এটা অনির্বাচিত, অনির্বাচিত এটা
আজিজ আজিজ ভাই, নির্বাচিত সংস্কার ছাড়া, নির্বাচিত সংস্কার ছাড়া সংবিধান সংশোধন হয় নাই?
না, এটা বিপ্লবী সরকার করতেন, বিপ্লবী এই প্রেসিডেন্ট
তাহলে কোনটা বিপ্লবী সরকার আর কোনটা কি সরকার? নির্বাচিত সংস্কার ছাড়া সংবিধান সংস্কার হয় নাই?
না না না, অন্তর্বর্তীকালীন সরকার কোথায় করছে? যত দেশে এক বছরের বেশি সরকার অন্তর্বর্তীকালীন সরকার লিঙ্গার করছে, সেই সরকারই পরাস্ত হয়েছে, বিপদে পড়ছে।
আজিজ ভাই, আজিজ ভাই তর্কটা অনেক জায়গায় চলে যেতেছে, আমরা একটু জায়গায় আনি। আমার কাছে কিন্তু মনে হয়, আমার কাছে কিন্তু মনে হয় জনাব ইশরাক সাহেবের ক্ষেত্রে সব আইনি প্রক্রিয়ায় অনুসরণ করে ইশরাক সাহেবকে মেয়র হিসেবে শপথ পড়ানো হয় নাই।
আর
আমার কাছে মনে হয় ইশরাক সাহেবের সাথে স্পেশাল সরকারের কোনো রকম স্পেশাল মানে শত্রুতা নাই, কারণ জনাব শাহাদাতও বিএনপি করতেন, জনাব শাহাদাতকে মেয়র হইতে দিছে, ইশরাক সাহেবের মেয়র হইতে দিবে না কেন? ইশরাক সাহেবও বিএনপিই করে, তার তো কোনো অসুবিধা নাই।
শোনেন শোনেন শোনেন,
বরং শাহাদাত সাহেব বেশি দিন ধরে মেয়র থাকবে, উনি মাত্র দেড় সপ্তাহ থাকতেন, এটা তো যদি পারতো তাহলে দিত তো।
আমার আমি ছোট মানুষ, ছোট কথা বলি।
না, আপনি অনেক বড় মানুষ আজিজ ভাই,
সজীব ভুঁইয়া না, সজীব ভুঁইয়া এলজিইডি মিনিস্ট্রি রেখে ওই সিটি কর্পোরেশন অফিসে সে ওখানে অফিস করতো। হ্যাঁ, ওখানে
করা তো লাগ করা লাগবে তো।
করতে পারে, সারা বিশ্বে যেখানে সেখানে তিনি অ্যাডভাইজার, বাংলাদেশের তেঁতুলের থেকে তেঁতুল পর্যন্ত ওনার, উনি যেখানে শুরু করতে পারবেন।
তারে আপনি তারে আপনি অ্যাডভাইজার মানতে পারতেছেন না কেন? তার বয়স কম বইলা
কারণ তার ছয় দিনের আঠারো বার হেলিকপ্টার চড়ছে, এই জন্য মানতে পারতেছে না।
না?
এবং তার বিরুদ্ধে তার তার বিরুদ্ধে তার এপিএস চুরি করছে এবং তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, অভিযোগ আছে।
আমাদের আমাদের রাষ্ট্রপ্রধানের ছেলেমেয়েরা, আমাদের সরকার প্রধানের ছেলেমেয়েরা যখন বড় বড় পোস্টে যান, আমাদের সম্পাদকের ছেলেমেয়েরা যখন বড় চেয়ারে এসে বসেন, তখন তো আপত্তি করতে দেখি না।
আমি না আপত্তি করছি, এই যে এই সরকারের ফ্যাসিবাদে না, ফ্যাসিবাদী সরকারের সময় সাংবাদিক
আপনি করছেন আজিজ ভাই, আপনি করছেন, কিন্তু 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 যদি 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 একটা সত্তর বছরের লোক হেলিকপ্টার চড়তে পারে, একটা ছাব্বিশ বছরের ছেলে হেলিকপ্টার চড়তে পারবে না কেন? সমস্যা কি?
কেন? আপনি একটা উদাহরণ দেন তো, আপনি তো এই মিডিয়াতে পাকা, আপনি বলেন তো ছয় দিনে হেলিকপ্টার কোন মন্ত্রী, কোন সরকার প্রধান, কোন রাষ্ট্রপ্রধান চড়েছে বাংলাদেশে?
আমি আমি একটা কথা বলি, অন্য কোনো মন্ত্রী যদি হইতো আপনি হেলিকপ্টার গুনতেন না, এখন আপনি হেলিকপ্টারই গুনতেছেন বৈশা বৈশা খালি।
একটা উদাহরণ দেন। গুনতেছি কারণ ওনার বিরুদ্ধে অনেক অন্যায়ের, ছাত্রদের ভিতরে অনেক অন্যায়ের অভিযোগ আছে, এই জন্যই করতেছি।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় ছাত্রদের বিরুদ্ধে ছাত্রদের বিরুদ্ধে অন্যায়ের অভিযোগ আছে, সেইটার প্রসঙ্গে জনাব আজাদ মজুমদারের কাছে একটু যাই। জনাব আজাদ মজুমদার, এই কথা ঠিক যে বিভিন্ন অভিযোগ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে সিটি কর্পোরেশনের ছাড়াও যেই জায়গায় আমরা নিয়োগের ক্ষেত্রে, টেন্ডারের ক্ষেত্রে, এমনকি আপন পরিবারের আপন সদস্যদের মানে বাবা বা মাকেও লাইসেন্স পাওয়ায় দেওয়ার অভিযোগও আমরা আসলে বিভিন্ন উপদেষ্টার সম্পর্কে আমরা শুনেছি। এই জায়গাটা আপনি কি বলবেন? আমি আসলে ওই ফাঁস হওয়া অডিও বা এগুলি নিয়ে আসলে কোনো কথা বলতে চাই না, কিন্তু এইটা এখন বাজারে প্রতিষ্ঠিত সত্য, বিশেষ করে উত্তর ঢাকায় একটা প্রসঙ্গ নিয়োগ করার পর থেকে এটা বাজারে প্রতিষ্ঠিত সত্য যে এই টেন্ডার, ইজারা, নিয়োগ, মাস্টার রোল এগুলি নিয়ে আসলে দ্বন্দ্বটা সৃষ্টি হইতেছে। নাহলে এক সপ্তাহ দেড় সপ্তাহ কে মেয়র হইলো কে প্রশাসক হইলো এটাতে খুব বেশি আসা যাওয়ার কথা না। এবং সবচেয়ে বেশি অভিযোগ স্থানীয় সরকারের যে উপদেষ্টা আছেন তার বিরুদ্ধে আসলে শোনা যেতেছে। আজিজ ভাইয়ের ইমোশনটা আমি বুঝি যে আজিজ ভাই যদি আজিজ ভাই সমান কেউ চুরি করতেন তাহলে এতটা গায়ে লাগতো না, ছাত্ররা চুরি করতেছেন দেখে বেশি গায়ে লাগতেছে। আমি আমি অবশ্য আমি অবশ্য এক যে কোনো
শোনেন শোনেন, আমি কিন্তু অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত। আমি বেশি বেতনে চাকরি করছি, আমার কিছু নাই।
না না আজিজ ভাই,
আর এখন সাংবাদিক কয়েকটা ধরা খাইছে, দাগ ধরে হারে বিশটা পঁচিশটা করে উনিশ উনত্রিশটা ফ্ল্যাট, এইসব চোর, এগুলো তো জেলে যাবেই।
আচ্ছা
সাংবাদিক সাংবাদিকতা করতে আসছে, তার যে বেতন সেটা মেনেই চাকরি করতে হবে, নাহলে চলে যাক, চুরি তো করতে যাক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা আমরা একটু জনাব আজাদ মজুমদারের কাছে শুনি। জনাব আজাদ মজুমদার, আসলে আমাদের প্রোগ্রামেরটা একদমই শেষ পর্যায়ে, আমরা এক মানে একটু এক্সটেনশনে আসি। জি জনাব আজাদ মজুমদার।
আমার মনে হয় আপনার প্রশ্নটার মধ্যে একটু স্ববিরোধিতা আছে।
জি
প্রথমত আপনি বলেছেন যে এগুলো প্রতিষ্ঠিত, আবার তারপরে বলেছেন এগুলো অভিযোগ। যদি প্রতিষ্ঠিত হয় তার হ্যাঁ হ্যাঁ, তো অভিযোগ যদি হয় তাহলে তো অভিযোগ প্রমাণ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে।
না, প্রতিষ্ঠিত শব্দটা আমি বাদ দিলাম, প্রতিষ্ঠিত শব্দটা আমি বাদ দিলাম, এগুলি অভিযোগ। হুম
কিছু কিছু ক্ষেত্রে যে অভিযোগগুলো এসেছে এবং আপনি যেমন লাইসেন্সের কথা বলেছেন, বাবাকে ঠিকাদারি লাইসেন্সের কথা বলেছেন, সেই অভিযোগটা এসেছে, উপদেষ্টা নিজে এটার জন্য ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন, লাইসেন্স রিভোক করা হয়েছে। এপিএস এর দুর্নীতির অভিযোগ এসেছে, এপিএস এর বিরুদ্ধে দুদক ব্যবস্থা নিয়েছে। যেই সব অভিযোগগুলোর ক্রেডিবল একটা এভিডেন্স সামনে আসতেছে বা যে অভিযোগগুলো মনে হচ্ছে বিশ্বাসযোগ্য, সেগুলোর বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হচ্ছে, আর বাকি সব তো হাইপোথেসিস।
একটা ছোট একটা ছোট প্রশ্ন একটা ছোট প্রশ্ন করতে চাই যে এই যে পিএস বা এপিএস এর বিরুদ্ধে অভিযোগ এসেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, আমার তো যদ্দূর জানা আছে পিএস বা এপিএস এর তো অত বড় এক্সিকিউটিভ ক্ষমতা নাই।
আপনি আপনি
যদি বড় সাহেবরা টাকা খাইয়ে ফাইল না ছাড়েন, পিএস এপিএস এর তো কিছু করার নাই। পিএস এপিএস যদি বিশ কোটি টাকা চুরি করে, অবশ্যই দুশো কোটি টাকা চুরি করছে হচ্ছে বড় সাহেব, এটা নর্মাল অঙ্ক। শেখ হাসিনার শেখ হাসিনার চোর যদি, শেখ হাসিনার পিয়ন যদি চারশো কোটি টাকা চুরি করে থাকে, শেখ হাসিনা চল্লিশ হাজার কোটি টাকা চুরি করছে, সহজ হিসাব।
না, প্রথম কথা হচ্ছে আপনি না আপনি এটা এই এই এরকম সরলীকরণ তো এভাবে করা সম্ভব না। তবে অভিযোগ যেহেতু এসেছে অভিযোগ যেহেতু এসেছে পিএস এপিএস এর বিরুদ্ধে দুর্নীতি তদন্ত শুরু হয়েছে।
হুম হুম
এখন এই দুর্নীতির তদন্তে যদি উপদেষ্টার নামও আসে তাহলে উপদেষ্টাকেও আহ তদন্তের মধ্যে নেওয়া হবে, তা সেটা নিয়ে তো কেউ কোনো আপত্তি করবে না বা আপত্তি করার কোনো সুযোগ নেই। প্রথম কথা হচ্ছে যে আপনি যার বিরুদ্ধে অভিযোগটা মূলত এসেছে আগে তো তাকে তদন্তের আওতায় আনবেন, তার বিরুদ্ধে ইনভেস্টিগেশনটা কমপ্লিট হলে তারপরে আপনি বলতে পারবেন যে এইটার সাথে উপদেষ্টা জড়িত কি জড়িত না। তার আগে আপনি হাইপোথেসিসের ভিত্তিতে, অনুমানের ভিত্তিতে, আবার আমার মাঝে মধ্যে আমার আজিজ ভাই একটু আগে আবেগের বসে যেভাবে আহ মানে আপনি বলে বসছেন যে হ্যাঁ যেহেতু উপদেষ্টার পিএস দুর্নীতি করেছে অতএব উপদেষ্টা দুর্নীতি করেছে, এভাবে তো আসলে আহ দুর্নীতির তদন্ত বা এগুলা হয় না।
হুম
এগুলা প্রথমত যিনি অপরাধটা, যার বিরুদ্ধে অপরাধটার অভিযোগ এসেছে তাকে তদন্তের আওতায় আনা হয়েছে কিনা এটা আপনি দেখবেন। তদন্ত নিষ্পন্ন হলে তারপরে আপনি দেখবেন যে সেই তদন্তে
এই ক্ষেত্রে তো এই ক্ষেত্রে তো এই ক্ষেত্রে তো আমি জনাব মজুমদার, মানে আমার ইয়াটা কি, যদি কোনো ব্যক্তিগত সহকারীর বিরুদ্ধে যখন দুর্নীতির অভিযোগ আসে, এটা অবশ্যই ইন্ডিকেট করে যিনি তার মানে কর্মকর্তা, তার বিরুদ্ধেও আসলে অভিযোগটা তদন্ত করা দরকার। দুদকের তো ঘোষণা দিয়ে এখন জনাব আসিফ মাহমুদ সজীব ভাইয়ের বিরুদ্ধে, জনাব ফয়েজ আহমদ তৈয়বের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্ত করা দরকার ঘোষণা দিয়ে কিন্তু, এবং তাদের কিন্তু স্টেপ ডাউন করার কথা, যেহেতু তাদের তাদের কর্মকর্তারা দুর্নীতি করতেছেন, তারা মানে তারা হচ্ছে উপযুক্ত তদন্তের স্বার্থে তারা স্টেপ ডাউন করে তারা সেটা তদন্ত হইতে দেওয়া ছিল।
প্রথমত প্রথমত যা না প্রথম তাদের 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 কর্মকর্তারা দুর্নীতি করেছেন এইটার অভিযোগ যদি এসেছে, তারা তাদের এই দুর্নীতির তদন্তকে বাধা দিয়েছেন?
হুম হুম
বাধা তো দেননি। তারা তো এই দুর্নীতির তদন্ত হ্যাঁ না
না, পদে থাকলে আজাদ ভাই আজাদ ভাই চেয়ারে বসে থাকলে চেয়ারে বসে থাকলে এটা খুব মুশকিল। মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি বাংলাদেশে খুব মুশকিল ভাই, আপনি যত কথাই বলেন
না সে তারা না না মন্ত্রী মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির তো অভিযোগটা আসেনি, আসেছে এসেছে হলো পিএস এপিএস এর বিরুদ্ধে।
সবসময় পিএস এর বিরুদ্ধেই আসে। আপনি সুরঞ্জিত সেনগুপ্তের কথা আপনাকে মনে করায় দেই, সুরঞ্জিত সেনগুপ্তের সত্তর লাখ টাকা কিন্তু তার সহকারী এবং তার ড্রাইভারের গাড়িতে ছিল কথিত অভিযোগ, তার জন্য শুধু তার মন্ত্রিত্বই যায় নাই, তার চল্লিশ বছরের কেরিয়ার শেষ হয়ে গেছে কিন্তু, পলিটিক্যাল কেরিয়ার।
না না আপনি সব না না শুনুন, নাকি ক্যারিয়ার কি আদৌ শেষ হয়েছে? আমার তো মনে হয় না ক্যারিয়ার শেষ হয়েছিল।
আমি আপনি সেটা নিয়ে তর্ক করতে পারেন, কিন্তু তাহলে তখনও তো তার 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 পিএসএ পিএসএ এটাতে যুক্ত ছিল ভাই।
সেটা সেটা আপনি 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 সুরঞ্জিত সুরঞ্জিত সেনগুপ্ত কি জেলে গিয়েছিলেন এই ঘটনার পরে?
আমি তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারে জেলে যাইতে বলতেছি না, স্টেপ ডাউন করতে বলতেছি, দপ্তর ছাড়া মন্ত্রী হইতে কইতেছি।
যাননি তো? না না, আপনি আপনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ আসে অবশ্যই উনি স্টেপ ডাউন করবেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত অভিযোগটা না আসছে, একটা তদন্তাধীন বিষয়ে আপনি যদি আগ বাড়িয়ে আসিফ মাহমুদকে পদত্যাগ করতে বলেন, তাহলে তো আমি তো বলবো যে আপনি নিজেও তদন্তটাকে প্রভাবিত, না না আমি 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 তো বলবো যে আপনি নিজেও তদন্তটা প্রভাবিত করার চেষ্টা করছেন, যদি এরকমই আপনার পারসেপশন হয়।
এবং ফয়েজ আহমেদ তৈয়ব, তারা দুইজন ভালো লোক হইতে পারেন, কিন্তু তারা তো উপযুক্ত তদন্তের স্বার্থে, উপযুক্ত তদন্তের স্বার্থে।
আপনি যখন একটা কারো বিরুদ্ধে অভিযোগ এসেছে, প্রথমত তদন্তটা চলতে দেন, তদন্তটা একটা পর্যায়ে গেলে যদি তদন্ত চলাকালীন সময়েও যদি তদন্তকারী কর্মকর্তা মনে করেন যে এই দুর্নীতির সাথে অন্য কেউ সম্পৃক্ত আছেন, তাহলে তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ আছেই।
একজন দর্শকের একটু মতামত দিতে চাই, এতবার তিনি মতামতটি পাঠিয়েছেন কিন্তু তার নামটি আমি ঠিক বুঝতে পারতেছি না। তার নামটি বলা হচ্ছে হেকা, এইচ ই কে এ। তিনি বলছেন যে খালেদ মহিউদ্দিনও ঠিক তেমন একজন, কেমন আমি জানি না, স্পষ্টভাবে একজন বাংলাদেশ বিরোধী, তার বিচার হবেই, সময় হলে চোখের সামনে সব দেখতে পাবে, ইতিহাস কাউকে ছাড় দেয় না, আর এই দেশ ভুলে না। আমার বিচার হবে, কারণ আমি আজাদ মজুমদারকে এবং জনাব এম এ আজিজকে অনেকগুলি প্রশ্ন করেছি, সেজন্য আমার বিচার হবে। আর ঠিক আছে, বিচার হলে তো আমি মানতে রাজি আছি। জনাব।